Audio Jungle.
ভূতনাথ কি জয়, বাবা ভূতনাথ কি জয়, বাবা ভূতনাথ কি জয়, হর হর মহাদেব।
চতুর্থতম বর্ষে পদার্পণ করল সূর্য সংঘের শিব সেবা সমিতি শিব আরাধনা। জ্যাংড়া উত্তর মাঠ রবীন্দ্রপল্লী ক্লাব শ্রাবণ মাসে প্রথম সোমবার হর হর মহাদেব বন্দনা করে। রবিবার ও সোমবার যথা 27 ও 28শে জুলাই দুই দিন ধরে এই অনুষ্ঠান হলো। পাড়ার আবাল বৃদ্ধ বনিতা এতে অংশগ্রহণ করেন। শিব পূজা ছাড়াও সন্ধ্যায় প্রথম দিন খিচুড়ি ও আলুর দম, পরের দিন পোলাও এবং আলুর দম বিতরণ করা হয়। 1500 জন প্রসাদ পায়। সোমবার আসেন মহানাগরিক পারিষদ তথা 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সংঘের সভাপতি সুজিত মণ্ডল। এর সম্পাদক রাজু সর্দার, সহ সভাপতি সমর দোলই। অন্যান্য সদস্যরা হলেন বাবলু সর্দার, সুমন দাস, অরুণ মিশ্র, বিশ্বনাথ রায়, জয়ন্ত রায়, সত্যজিৎ সাহা, বিশ্বজিৎ সাহা, বিকাশ ঘোষ, কার্তিক রায়, জয়ন্ত ঘোষ, সমীর ঘোষ প্রমুখ। জয় জয় হর হর মহাদেব।
না, সূর্য সংঘ ক্লাব যেদিন থেকে মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকে প্রত্যেক শ্রাবণ মাসে সারা মাস ধরেই এখানে পুজো হয় এবং সোমবার করে প্রত্যেক সোমবারই এরা ভোগ বিতরণ করে। হ্যাঁ, ক্লাবের সমস্ত সদস্য একত্রিত হয়ে, হ্যাঁ, এই বাবা ভোলেনাথের এই যে শ্রাবণ মাস এরা পালন করে এলাকার সমস্ত মানুষকে নিয়ে। আজকে যেমন দ্বিতীয় সোমবার, আজকে ভোগ বিতরণ হচ্ছে, আবার সামনে সোমবারও হবে। এরা সূর্য সংঘ ক্লাবের প্রত্যেকটা সদস্য এবং এলাকার টোটাল প্রত্যেক মানুষকে আমি আমার এই শ্রাবণ মাসের বাবার যে বা উৎসব যেটা পালন করা হচ্ছে, সবাইকে শুভেচ্ছা জানাই এবং সূর্য সংঘ ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে এরা এই নিষ্ঠাভাবে এই শ্রাবণ মাসটা পালন করে।
আপনার
ভক্তবৃন্দের আমাদের মেসেজ, আমরা হিন্দু, আমরা মহাদেব না, আমাদের সমস্ত দেবতাকে আমরা মানি, সমস্ত দেবতার আমরা সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর পালন হবে উৎসাহের সহিত। সুতরাং সবাই মানুষকে বলবো যে আমরা একত্রিত আমাদের ধর্ম আমরা সমস্ত একত্রিত হয়ে পালন করব। সবাই ধর্ম যার যার, উৎসব সবার। হ্যাঁ, সেই নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, সেই বার্তা নিয়ে আমরা এই কাজ করছি।
মুখ লাগছে।
খুব সুন্দর লাগছে। আমাদের পাড়ার প্রতিটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে মন্দিরে পুজো করতে আসে, তারা এই অনুষ্ঠানটাকে নিয়ে খুব আনন্দিত থাকে। বছরে শ্রাবণ মাস আসবে, এরপরে আমাদের জগদ্ধাত্রী পুজো হবে, এইগুলো নিয়ে ওরা খুব আনন্দিত থাকে যে কবে এই দিনগুলো আসবে। আমরা সবাই মিলেমিশে এই দিনগুলো খুব আনন্দিতভাবে খুব উৎসবের মাধ্যমে পালন করি।
সুজিত আমাদের উপর থাকে।
উনি সবসময় আমাদের অভিভাবক, আমাদের গার্জেন হিসাবে আমাদের পাশে থাকে, আমাদের সবসময় আমাদের সঠিক পথ, সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করে।
আজকে
আজকে ছিল পোলাও আলুর দম, গত সপ্তাহে হয়েছে খিচুড়ি আলুর দম, আগামী সপ্তাহে হবে লুচি হবে, কাবলি ছোলা, পনির, এইগুলো আয়োজন করা হয়েছে। তারপরের সপ্তাহে আবার খিচুড়ি হবে।
নামটা বলে দিন।
আমার নাম রাজু সর্দার,
সেক্রেটারি
আমি সূর্য সংঘ সম্পাদক।
বলবো, টিমের সদস্য, কিরকম লাগছে আর কি, দাদার কাছ থেকে কি শিখছো?
আমাদের এখানে তাদের কাছে এই পুজোর যে এত কিছু অনুষ্ঠান হওয়ার জন্য, তোমার আমাদের পুজোর বাবার এই যে এত ভোগ পরিষেবা দেওয়ার জন্য মানুষকে, আর তার আমার বলবো কি, এই এটা একটা মনের মধ্যে আনন্দ হয়ে একটা জিনিস আমাদের ওই শ্রাবণ মাসটা এলে আমাদের উঠে আসে যে বাবার আজকে জল ঢালার।
এই যে এলাহি ব্যবস্থা, ভক্তদের মধ্যে ঠাকুরের প্রসাদ বিতরণ করা হচ্ছে দেখতে পাচ্ছি, এর পিছনে কে কে সহযোগিতা করেন, তার নামটা যদি একটু।
আমাদের নাম এই পিছনে সহযোগী করছে মিন্টু দা আছে, আমাদের দাদা আছে, রাজু দা আছে, মিন্টু দা আছে, পুরো পল্লীবাসীরাই আমাদের সাথে যুক্ত আছে এইটা নিয়ে।
মিন্টু, তোমার নামটা।
সহযোগিতা আছে, সবাই মিলে একসাথে আমরা পুজোটা করি, ঠিক আছে।
আপনাদের বাড়ির মেয়েরাও সকলে এসছে এখানে।
হ্যাঁ, সবাই এসছে, সকালে সব জল টল ঢেলে গেছে, সন্ধ্যেবেলা অনেকে এসছে, ঠিক আছে।
ও কদিনের অনুষ্ঠান আপনারা করছেন?
এটা আমাদের পুরো মাস জুড়ে হয়, প্রত্যেক সোমবার করে ভোগটা বিতরণ হয়।
আপনার নামটা বলুন।
আমার নাম সুমন দাস।
বাগুইআটি থেকে Bishu Adhikari রিপোর্ট, সততাই শেষ কথা।